শান্তি শৃঙ্খলা উন্নয়ন সর্বত্র আমরা এই মূল মন্ত্রকে ধারণ করে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী উনিশশো আটচল্লিশ সাল থেকে কাজ করে আসছে। সেই পুরাতন একটি বাহিনী, আপনারা জানেন বর্তমান দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে অবস্থার যে অবনতি, এর মধ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গতকালকে সন্ধ্যায়, বিশেষ করে গত ছয়ই আগস্ট সন্ধ্যায় এরকম আমাদের সরকারি একটি নির্দেশনা আসে। সেই নির্দেশনাটি এরকম ছিল যে সারা বাংলাদেশের যত পুলিশ স্টেশনগুলো আছে এবং শহরের যে গুরুত্বপূর্ণ ট্রাফিক পয়েন্টগুলো আছে, সেই ট্রাফিক পয়েন্টে আমাদের ব্যাটালিয়ান আনসার এবং আনসার ভিডিপির যারা সদস্য সদস্য আছে তারা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করবে। এই দায়িত্বের উদ্দেশ্য একটাই হলো যে যাতে করে বর্তমান যে অবস্থা আছে, সেই যে একটা ভীতিকর পরিস্থিতি বা মানুষের মধ্যে যে একটা অবস্থার অবনতি হয়েছে, সেই আস্থাটা ফিরিয়ে আনার লক্ষ্যেই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এই ক্রান্তি লগ্নে তারা কিন্তু গতকাল সন্ধ্যা থেকে তারা কাজ করে যাচ্ছে এবং তারা বিশেষ করে এটা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তারা মাঠে থেকে কাজ করবে। আপনারা জানেন যে এই পরিস্থিতির মধ্যে মানুষজন, বিশেষ করে যারা সাধারণ জনগণ আছেন, তারা খুবই ভীতিকর পরিবেশের মধ্যে আছে। সারা বাংলাদেশেই তারা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের লুটপাট এবং বিভিন্ন ধরনের ঘটনার শিকার হচ্ছে। যাতে করে আমরা আরেকটি মেসেজও দিতে চাই, যারা আপনার এই রকমের কার্যক্রম করছেন তারা এ থেকে অতি দ্রুতই ফিরে আসবে এবং আমরা সবার কাছে যেন একটা আস্থা ফিরিয়ে নিয়ে আসতে পারি, এই জন্যই মাঠে আমরা ওতপ্রোতভাবে কাজ করছি। মানুষজন যেন আমাদেরকে সহযোগিতা করে, তাদের ভালোবাসা নিয়েই আমরা যেন এই মাঠে যে কাজ করছি তারা আমাদের সাথে একাত্মতা সৃষ্টি করে এবং একাত্মতা ঘোষণা করে তারাও যেন আমাদেরকে সহযোগিতা করে, আমরা যেন এই বর্তমান পরিস্থিতিকে আমরা যেন স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারি। এজন্য প্রত্যেকটি থানায় থানায়, আমাদের মাগুরা জেলায় চারটি থানা আছে, তার চারটি থানায় আমরা ব্যাটালিয়ান আনসার অলরেডি মোতায়েন করার আমরা লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। এবং একই সাথে ট্রাফিকের যে পয়েন্টগুলো আপনারা দেখেছেন, সন্ধ্যা থেকে আমরা মাগুরা শহরের এখন পর্যন্ত যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা প্রায় আটটা পয়েন্ট নির্ধারণ করেছি, যেখানে আসলে মানুষজনের জ্যাম সৃষ্টি হয় এবং মানুষজন যেতে আসতে কষ্ট হয়। এ সকল পয়েন্টে আমরা আটটা পয়েন্টে আমরা সবসময় কাজ করার লক্ষ্যে এখন পর্যন্ত আমরা ছিয়ানব্বই জনকে ডিপ্লয়মেন্ট করেছি। ব্যাটালিয়ান আনসার এবং আমাদের আনসার গ্রুপের সদস্য সহ ছিয়ানব্বই জনকে ডিপ্লয়মেন্ট করেছি। একই সাথে প্রত্যেকটি থানায় আমাদের ব্যাটালিয়ান আনসার সদস্যের সাথে আমাদের অঙ্গীভূত আনসার সদস্য এবং ভিডিপি সদস্য যারা আছে তারাও প্রত্যেকটি থানায় থানায় গিয়ে মিনিমাম এখন পর্যন্ত আমরা বারো জন করে প্রত্যেকটি থানাতে আমরা নিরাপত্তা দায়িত্বের জন্য তাদেরকে পাঠাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।